আজকের দিনটা শুরু হলো একটু অন্যরকমভাবে। বাসায় বসে আর ভালো লাগতেছিল না, তাই ভাবলাম একটু বেরিয়ে এসে আশেপাশের সৌন্দর্য উপভোগ করব। তাই আমার বাইক নিয়ে রাস্তায় বেরিয়ে পড়লাম। একাকী যাত্রা সবসময় মজার হয় না, তাই আমার বন্ধুকে নিয়ে বের হলাম। আমি রিয়ামণিকে জিজ্ঞেস করতেছিলাম তোমার কাছে কোন কালার বাইক সব থেকে বেশি পছন্দ, এবং তার উত্তরটা শোনেন আপনারা। কালা কালার পছন্দ না? না এত না তোরা বেরিয়ে এলি না আজকে।
না।
চল পানি দেখবার যাবো, বুঝছস? চল তাহলে বেরো, মেয়েদি গাড়ি স্টার্ট দে, চল। আর চলা চলা, যে কোনো একজন চালাই লেগেছে, চালা। এই মামা গাড়িটা ধুইছি বুঝছস, প্যাক দেখাই না যাইস। বন্ধুর বাড়িতে গিয়ে কিছু সময় কাটানোর পর আমরা রওনা দিলাম পরবর্তী গন্তব্যস্থলের দিকে। রাস্তায় যাওয়ার সময় নানান রকম দৃশ্য উপভোগ করতেছিলাম। খারজান বাজার পার হয়ে আমরা মেদির পাড়ের উদ্দেশ্যে রওনা হলাম। আর কিছুক্ষণ পরে আমাদের গন্তব্যস্থলে পৌঁছবো। অবশেষে আমরা পৌঁছালাম মেদির পাড়ে। সেখানে পানির সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করলো। আসলে ক্যামেরার থেকে বাস্তবে দেখতে অনেকটাই সুন্দর। ক্যামেরাতে জানি না কতটা আমি তুলে ধরতে পেরেছি, বাট বাস্তবে অনেক বেশি সুন্দর লাগতেছিল। মেদির পাড়ের এই বৃষ্টিতে বসে আমরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেছিলাম এবং বসে আড্ডা দিচ্ছিলাম। মোটামুটি এই জায়গা দেখা শেষ, তাই আরেকটি জায়গা দেখার উদ্দেশ্যে আমরা রওনা হলাম। অবশেষে আমরা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছালাম। জায়গাটির নাম হলো ডাকাতিয়াকান্দা। জায়গাটির মনোরম পরিবেশ খুবই শান্তশিষ্ট ছিল এবং সেখানকার প্রাকৃতিক পরিবেশ খুবই ভালো। এখানকার আঁকাবাঁকা রাস্তা আমাদেরকে মুগ্ধ করে তোলে। কিছুক্ষণ আগে বৃষ্টি দেখলাম, ওই বৃষ্টি পার হতে হলে এই সাঁকোটি পার হতে হবে, তাই আমরা এই সাঁকোটি পার হয়ে ওই ব্রিজে যাচ্ছি। আসলে গ্রাম কতটা সুন্দর সেটা ঘুরতে না আসলে কখনোই বুঝবেন না। এই যে ফুলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জারুল ফুল। তারপর আমরা অনেক কষ্টের পর সাঁকো পার হয়ে সেই ব্রিজে পৌঁছাই এবং ব্রিজ থেকে প্রাকৃতিক দৃশ্যটা দেখতে এরকম লাগতেছিল। সো আপনারা ভিডিওটা উপভোগ করেন।
এই দৃশ্যটি দেখতে দেখতে তারপর দেখলাম একটা পিচ্চিকে হাতে এবং পায়ে বেঁধে রেখেছে, তাই দেখার জন্য সেখানে গেলাম এবং তাদের মুখের বক্তব্যটা শুনেন কেন বেঁধে রেখেছে।
বান্ধিছে গেলিগা?
এই খারাপ, চুরি করছে, চুরি করছে মানছি।
কি চুরি করছে? কি চুরি করছে?
হ্যাঁ, আম চুরি করছে, চুরি করছে।
আম চুরি করছে? আম চুরি করলে করে বান্ধিবা? High high.
আয় হায় রে, বান্ধ হইছে, এটাই ভাইরাল হয়ে গেছে।
পিচ্চিদের সাথে একটু মজা করে এবং সন্ধ্যা হয়ে আসছিল, তাই আমরা বাড়ির পথে রওনা হই।